এটা অনেক পুরান কিন্তু অনেক চলে। এটা হচ্ছে বেডশিটের জগতে কম বাজেটে কম তেলে মুসফিজে বাজায়, এটা ওই কিং সাইজ তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কিং সাইজ, বালিশের কভার সহ।
জি জি, প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার দুইটা। এই যে এই বাটিকটা হচ্ছে ভাই একবার নিউ কালেকশন নতুন। এটা সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এটা হচ্ছে আপনার পাঁচ ফুলের বাটিক। এটার মধ্যে কোয়ালিটি দুইটা, একটা আছে তিনশো বিশ টাকা, পুরা জমিনে কাজ করা ভালো কাপড়, এগুলো আরামদায়ক কাপড়, অনেক সুন্দর কাপড় এগুলো।
হুম,
এই কালারটাও খুব সুন্দর, এটা ইট কালার।
এটা কি কালার বলে এটাকে? প্রত্যেকটা চাদরের সাথেই নিতে হবে একশো টাকা।
জি জি, শুধু একশো টাকা যোগ হবে, সব সেম।
এই এই ডিজাইনই হবে,
এটা হলো আপনার গুড়টি ডিজাইনটা খুব ভাইরাল ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
একদম ম্যাচিং কভার হবে। ওই পাশেও কি প্রিন্ট হবে?
জি জি, একবার ম্যাচিং। জি জি অবশ্যই। এই যে এক ফুলের এগুলো সব হিট কালার, এগুলো সব হিট কালার ইনশাল্লাহ। এটা ভাইরাল ডিজাইনই। এই যে ভাই, এটা হচ্ছে একটা কোয়ালিটি কম বাজেটের টুইল, এটা পাঁচ হাত ছয় হাত, এটা আপনার তিনশো আশি টাকা পিস। এগুলোর মধ্যে কালার আছে অনেক ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বালিশের কভার সহ। হ্যাঁ।
দুইটা বালিশে কভার পাবেন চাদর সাথে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বিছানার চাদরের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি বিছানার চাদরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে। আর আপনারা জানেন পাইকারি বেডশিটের জন্য ভুলতা গাউসিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনারা তো বেডশিট পাইকারি করে থাকেন, সারা বাংলাদেশে দিয়ে থাকেন?
জি জি, শুধু বেডশিট ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুধু বেডশিটের কোয়ালিটি।
হ্যাঁ। আচ্ছা, কি কি ধরনের বেডশিট হয় আপনাদের কাছে?
আমার কাছে একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা দিয়ে বেডশিট।
জি জি জি, সাতাশটা কোয়ালিটি আছে শুধু বেডশিটের কোয়ালিটি।
আচ্ছা, আমরা এক এক করে দেখাবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ। এটা হলো গাউসিয়া মার্কেট এক, নিচতলা, আট নাম্বার গলি, পাঁচশো একত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, তারপরেও যদি না চিনে ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি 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 জি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরু তো আমি শুধু এক ফুল কোয়ালিটি দেখাইবো, আর বাকি এগুলো সব ধরনের আইটেম কিছু আমি সংক্ষিপ্ত হাতে দেখাই দিব। সবগুলো তো খোলা সম্ভব না, তবে এক ফুল কোয়ালিটি খুলে আমি দেখাইতেছি। বাকিগুলো যারা নেবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আপনি ভিডিও কল অথবা আমাদের ক্যাটালগ আছে, চাইলে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে।
তাহলে আমি এক এক করে শুধু এক ফুল কোয়ালিটিগুলো দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা দেখি এক এক করে।
এই যে এটা একটা কালেকশন ইনশাল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, এটা এক ফুলের চাদর, হ্যাঁ?
জি জি জি, এগুলো সব এক ফুল কাটা করে কালার হবে আপনি তিনটা চারটা, প্রত্যেকটা চাদরের তিনটা চারটা করে কালার হবে ইনশাল্লাহ।
ওকে, কালার হবে এটার তিনটা চারটা কালার হবে। ওকে, তারপরে আমরা এখানে কিন্তু অনেক বেডশিট দেখাবো, তো দ্রুত দেখানোর চেষ্টা করব।
এদিকে বাইরে ফেলাও ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা সংক্ষিপ্ত ভাবে দ্রুত, আর অনেক কালেকশন আছে এগুলো ইনশাল্লাহ যারা এই হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা ভিডিও কল দিবেন। আর আরেকটা আরেকটা কথা বলি ভাই, অনেকে কল দেওয়ার সময় কল ধরা হয় না, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন বা আমি চাদর নিব ভাই আমাকে একটু কল দেন, এই ভয়েসটা দিয়ে রাখবেন।
আচ্ছা, হিউজ কালেকশন হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, আপনারা কল দিবেন, ভয়েস দিবেন, বাইরে কিন্তু এটা রিপ্লাই দেবে।
জি জি, অনেক জি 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 অনেক সময় সাথে সাথে ধরা হয় না।
ওকে, আচ্ছা, এটা কি চাদর?
এটা হলো আপনার বাটিক।
বাটিক।
জি জি জি, বাটিক।
ওকে,
জি জি, এটা খুব উন্নত মানের বাটিক, খুব সুন্দর বাটিক। এই যে এই বাটিকটা হচ্ছে ভাই একবার নিউ কালেকশন নতুন। এটা সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে কিং সাইজ যেটাকে বলা হয় আর কি, একবারে কিং সাইজ।
আচ্ছা
এটা একবার নিউ কালেকশন দেখা।
আচ্ছা, তো বালিশের কভার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করে দুইটা কভার হবে, সেম Same same.
আচ্ছা, সেম এরকম হবে। ওকে, তারপরে
তারপরে এই যে আরেকটা বাটিকের এটা কালেকশন একবারে নিউ, একবার নিউ, সাইজ কিং সাইজই সব।
কিং সাইজ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখন শুধু সব এক ফুল কোয়ালিটি দেখাবো, বাকিগুলো যারা হোয়াটসঅ্যাপ আছে তারা ভিডিও কলে দিতে দেখতে পারবো ইনশাল্লাহ। আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগও দেখতে পারবো।
ক্যাটালগে দেখতে হবে।
জি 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 জি
ওকে,
সবগুলো আমি দেখাইতেছি সংক্ষিপ্তভাবে। আর সব চাদর তার খুলে দেখা সম্ভব না, তবে এক ফুলটা তো বেশি চলে, যার কারণে এটাই দেখাইতেছি আগে। আর বাকিগুলো যারা নিব ইনশাল্লাহ তারা হোয়াটসঅ্যাপে কল দিব।
আচ্ছা,
হুম
এটাও এক ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এখন যা দেখাবো সব এক ফুল কোয়ালিটি, কিং সাইজ, একবারে কিং সাইজ এবং রং গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি কিং সাইজ? আচ্ছা, এগুলোর প্রাইসের যদি আমাদের একটু ধারণা দেন।
এর প্রাইস হচ্ছে আপনার পাইকারি হোলসেল।
Wholesale price? হ্যাঁ,
জি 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 ছয়শো ষাট টাকা পিস।
ছয়শো ষাট টাকা পাইকারি হোলসেল।
জি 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 এটা কিন্তু রং কষ ইনশাল্লাহ অনেক গ্যারান্টি।
ওকে, আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা কি চাদর?
এটা সব এক ফুল ক্যাটাগরি সব, শুধু খালি ডিজাইন ভিন্ন হবে, শুধু খালি ডিজাইন নিউ ডিজাইন, হ্যাঁ সব খালি ডিজাইন ভিন্ন হবে।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন হবে। ওকে, এটা তো নতুন ডিজাইন।
একবার নিউ, এটা একবার নতুন, একবার নিউ, একবার কিং সাইজ। দেখেন প্রত্যেকটা চাদরের তিনটা চারটা কালার হবে।
আচ্ছা, কালার কি কি হবে এটার? আচ্ছা, ভিডিও কল দিলে তো কালারগুলো দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিব।
হ্যাঁ, আচ্ছা, এটা তো চমৎকার একটা চাদর। হ্যাঁ, এটা কি ভাই থ্রি ডি?
একবার একবার নিউ, এই একবার থ্রি ডি পিন, খুব সুন্দর থ্রি ডি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
জি সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস।
জি জি
ছয় পিস কি ভাই কুরিয়ার কন্ডিশনে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে নিতে পারবে এবং পাইকারি দাম রাখবেন?
জি সারা বাংলাদেশে নিতে পারবো ইনশাল্লাহ, পাইকারি দাম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো,
কেউ যদি বলে আমি এক হাজার টাকার নিব একটা, আমি সাতশো টাকার নিব একটা, পাঁচশো টাকার নিব একটা, নিতে পারবে?
সমস্যা নাই, কাস্টমারের মন মতো নিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হুম
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, ওকে, তারপরে
জি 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 এটা আরেকটা ডিজাইন। তারপর আমি এক এক করে দেখাইতেছি।
আচ্ছা, এটা চমৎকার একটা চাদর হবে।
জি
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সাথে দুইটা বালিশের কভার থাকবে।
জি জি প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার দুইটা।
আচ্ছা, আপনাদের কি কুলবাড়ির সিস্টেম আছে?
কোলবালিশে কভার নিলে আপনার প্রত্যেকটা চাদরের সাথে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটা চাদরের সাথেই নিতে হবে।
জি জি শুধু একশো টাকা যোগ হবে,
একশো টাকা। এই এই ডিজাইনই হবে।
সব সেম সেম।
আচ্ছা, তারপরে
তারপরে আমি এক এক করে দেখাইতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে দেখা যায়।
হ্যাঁ বাটিক ডিজাইনে করছে, খুব সুন্দর করছে এটা।
আচ্ছা, ডেপ ড্রেস ডিজাইনের মধ্যে এটা, এটা কি হোমটেক্স?
হ্যাঁ দেবদাস ডিজাইনে, এটা হোম টেক্সের এক ফুল কোয়ালিটিতে করছে আর কি
আচ্ছা আচ্ছা, কাপড়ের কিন্তু অনেক ধরনের ইয়া হয়।
কাপড়।
হ্যাঁ, এটা কি কাপড়?
জি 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 এটা home tex quality, কোয়ালিটি হ্যাঁ জি জি এক ফুলের মাঝে।
এটা home tex quality. হ্যাঁ, এক ফুলের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু একটা চমৎকার কালার হবে,
এই যে এটা একবারে নিউ কালেকশন, একবারে নতুন। এটার বয়স মাত্র একদিন।
একদিন নতুন কালেকশন।
জি জি, একবারে নতুন।
হ্যাঁ,
জি, একবারে নতুন। এটাও নতুন।
আচ্ছা, এটা কিন্তু একটা রেড কালারের চাদর ভাই, এই রং করে এটার উঠবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই খুব সুন্দর। যে কোনো সমস্যা আমার এখন আগুন ফানি কাম, মানে হাজার হাজার পিসের মধ্যে দুই একটা মিস্টেক হয়ে যায়।
আচ্ছা,
সমস্যা হলে আমার দোয়ার পরে ফেরত দিতে পারবো, যে কোনো সমস্যা একশো বার চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
মানে কালার উঠে গেলে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন। ওকে, তারপরে
তারপরে আমি এক এক করে দেখাই, এটাও নতুন।
এটাও নতুন, বেগুনি কালারের মধ্যে হবে, হ্যাঁ?
জি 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 জি,
কিং সাইজের হবে। হ্যাঁ, ওকে, তারপর
কিং সাইজ, কিং সাইজ। এক এক করে দেখাই, এটাও নতুন,
নতুন ডিজাইন।
একবারে নতুন।
আচ্ছা, নতুন ডিজাইনের চাদর হবে কিন্তু। তারপর এটাও চমৎকার একটা চাদর হবে।
এটাও খুব সুন্দর একটা চাদর,
আচ্ছা, প্রাইসটা কত বললেন? ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন দুইটা বালিশের কভার সহ।
জি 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 জি,
এই কালারটা কিন্তু আনকমন একটা কালার, নতুন কালার।
এটাও নতুন, এটাও নতুন কালার।
হ্যাঁ,
জি জি,
আচ্ছা, এটা হবে এক ফুলের মধ্যে,
এই যে এটা, এই কালারটা পুরাতন, কিন্তু এই কালারটা অনেক চাহিদা,
মানে খুব রানিং। হ্যাঁ, আচ্ছা,
অনেক রানিং, এটা অনেক চাহিদা।
ওকে, তারপরে
তারপর এক এক করে আমি দেখাই, এই যে এই কালারটাও খুব সুন্দর, এই কালারটা পুরান কিন্তু অনেক চলে।
আচ্ছা, এটা তো আপনার এক ফুলের চাদর, তো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিতেছেন।
জি জি, এক ফুল, এক ফুলে। জি জি, ছয়শো পঞ্চাশ।
তো খুচরা এটা কত টাকা বিক্রি করতে পারবে?
খুচরা আপনি সর্বনিম্ন নয়শো এক হাজার টাকা, নয়শো এক, জি জি, নয়শো এক হাজার টাকা ইনশাল্লাহ।
নয়শো এক হাজার টাকা বিক্রি করা যায়। আচ্ছা, ওকে, তারপরে এটাও এক ফুল। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত বললেন?
জি জি জি, ওই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি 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 জি,
আচ্ছা, তারপর
এক এক করে দেখাই। কালার আছে অনেক, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না, আমি কিছু অংশ দেখাইতেছি। আর ইনশাল্লাহ যারা নিব তারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ক্যাটালগ আছে আমাদের, ভিডিওগুলো দেখতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তবে একটু জেনে নেই, মাল নেওয়ার পরে আপনাদের কাছ থেকে যদি বিক্রি করতে সমস্যা হয় তাহলে নিয়ে আসলে কি এক্সচেঞ্জের কি সিস্টেম আছে?
জি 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 জি, এটা আমার আমার দোকানে কোয়ালিটি আছে সাতাশটা আইটেম। যেরকম এটা চলে না এটা চলবো, এটা চলে না এটা চলবো, এরকম করে চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, মানে দেখা যায় এক ফুলের কেউ নিয়ে গেল, এটা চলতেছে না, সে চাইলে বাটিক নিতে পারবে, তার মতন করে ডিজাইন ও এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ, জি জি জি, ঘুরাইতে পারবো। জি জি জি, ইনশাল্লাহ।
ওকে, আপনারা কিন্তু চেঞ্জ করে নতুন যে ডিজাইনগুলো আছে, আপডেট ডিজাইনগুলো, এগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ও জি জি, ওটা ঘুরাই নিতে পারবো। হুম হুম, এটা আজীবন এই সিস্টেম, এটা আজীবন।
আর এটা ভাই বারো মাসই দিয়ে থাকেন, হ্যাঁ? মানে যতদিন আপনি আছেন যতদিন,
আমি না, আমি মরে গেল আমার জায়গাতে একজন থাকবোই, এই সিস্টেমেরই, সিস্টেমেরই।
হ্যাঁ, মানে সব সময় পাইবো এটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। এ জি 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 জি, ধরো
আচ্ছা, এক ফুলের কিন্তু বাইরের কাছে কিন্তু শত শত ডিজাইন হবে নাকি ভাই, হাজার ডিজাইন?
অনেক ডিজাইন, অনেক ডিজাইন হবে, এটা সব তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, অনেক ডিজাইন হবে কিন্তু। তারপর
তারপর এক এক করে দেখাই।
আচ্ছা ভাই, নতুন ডিজাইনগুলো একটু বলে দিবেন যেগুলো নতুন আসছে।
এক ফুলের এগুলো সব হিট কালার, এগুলো সব হিট কালার ইনশাল্লাহ। আর অনেক কালেকশন আছে, হোয়াটসঅ্যাপে কল, হোয়াটসঅ্যাপে আমাদের ক্যাটালগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো দেবদাস নাকি?
হুম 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 এটা আপনার এই এক ফুলের মাঝে করছে আর কি, দেবদাসের ডিজাইন।
দেবদাস ডিজাইন।
জি জি,
ওকে,
এটা ধরো। হুম,
আচ্ছা, এটাও কিন্তু এক ফুলের হবে।
খুব সুন্দর। হুম, এগুলো এটা অনেক ভাইরাল এটা।
বা এটা তো ভাইরাল চাদর, হ্যাঁ অনেক ভাইরাল। হ্যাঁ, এটা কালার কয়টা হবে?
জি জি জি, এটা অনেক ভাইরাল। এটা কালার আছে আপনার তিনটা।
তিনটা কালার আছে।
জি জি,
আচ্ছা, এটার কাভারটা যদি আমরা দেখাই, এই যে এখানে কাভারটা আছে, অনেকে দেখতে চায় আসলে একই ডিজাইনের কভার হয় কিনা,
এটার পর জি জি জি, একের ম্যাচিং কভার, এই যে দেখেন।
একদম ম্যাচিং কভার হবে। ওই পাশেও কি প্রিন্ট হবে?
জি জি, একবার ম্যাচিং। জি জি, অবশ্যই, এই যে
একদম same to same, বালিশের সাথে কিন্তু কভারের মিল পাবেন আপনারা একদম।
same to same. জি জি জি, সেম টু সেম।
ওকে, আচ্ছা, এটাও এক ফুলের, ছয়শো পঞ্চাশ।
জি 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 জি,
হ্যাঁ, ওকে, তারপর
এই যে এটা হচ্ছে থ্রি ডি।
থ্রি ডি।
জি
আচ্ছা, যেটাকে সিনারি বলে আর কি। হ্যাঁ,
জি জি, থ্রি ডি সিনারি।
ওকে, এটির প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ এটারও।
জি জি,
আচ্ছা, আরেকটা চমৎকার সিনারি হবে কিন্তু এটা,
হুম,
সম্পূর্ণ থ্রি ডি চাদর। হ্যাঁ, ওকে,
থ্রি ডি, হ্যাঁ জি জি, এটি এটাও খুব সুন্দর,
এটা তো খুব রানিং।
একবার রানিং। এই ডিজাইনটাও খুব হিট। এটা ইয়া, হ্যাঁ,
আচ্ছা, আলপনা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, সবগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
সবগুলো কালার হবে দুইটা তিনটা কইরা, চারটা করেও কালার হবে একটা চাদরের। প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার থাকবে ইনশাল্লাহ দুইটা কইরা। আর চাইলে কোলবালিশ নিতে পারবো, একশো টাকা যোগ হবে খালি।
একশো টাকা যোগ হবে।
জি জি জি, ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
জি
আচ্ছা, তারপরেও আপনারা কিছু জানতে চাইলে এবং অন্য অন্য ডিজাইনগুলো যেগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, বাইরে কিন্তু এক এক করে দেখাই দেবে আপনাদেরকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
জি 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 জি, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কি ডিজাইন ভাই?
এটা হলো আপনি গুডটি ডিজাইনটা খুব ভাইরাল ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, প্রাইস কত?
হুম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর
এটাও ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, মেরুন কালারের মধ্যে কিন্তু হবে।
জি জি জি, এই ডিজাইনটা অনেক হিট, এটা ভাইরাল ডিজাইনই।
এটা আরও হিট, এইটাও অনেক পুরান কিন্তু অনেক চলে।
অনেক চলে, হ্যাঁ,
এটা সবার, এটা এটা সকালে যদি আনি তো বিকালেই শেষ শেষ।
বিকালে শেষ। ওকে, আচ্ছা, এটা তো বেগুনি কালারের মধ্যে হবে।
এটাও ভাইরাল ডিজাইন। জি জি জি, এই কালারটাও খুব সুন্দর, এটা ইট কালার।
এটা কি কালার বলে এটাকে? ইট কালার।
জি জি জি
ওকে, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
জি জি ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার, চাইলে কোলবালিশ নিতে পারবো, একশো টাকা খালি যোগ হবে, যোগ হবে।
একশো টাকা জুতো। ওকে,
জি
আচ্ছা, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন।
জি জি
আর যারা সাদার মধ্যে চায় নাকি
হুম, এটা নকশি কাঁথার মতন খুব সুন্দর একটা ডিজাইন,
নকশিকাতা, হ্যাঁ, কি ডিজাইন বললেন?
এটা নকশি কাঁথা।
নকশিকাতা ডিজাইন। হ্যাঁ, ওকে, ছয়শো পঞ্চাশ।
জি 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 ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, হাতের মাপ যদি আমরা ইয়া করি, এটা কত বাই কত হাত?
এটা হলো হাতে হলো পাঁচ হাত ছয় হাত, আর আর ফিডে হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
পাঁচ হাত ছয় হাত। হ্যাঁ, আচ্ছা
এটা সবুজ কালার, এটা কলাপাতা কালারও বলতে পারে, কালারটা অনেক সুন্দর, টিয়া কালারও বলতে পারে এটা।
আচ্ছা, আবার অনেকে টিয়া কালারও বলে। আচ্ছা, এটা আরেকটা সিনারি। হ্যাঁ, Three D.
এটা আরেকটা থ্রি ডি। হুম, ওইটা ওইটা লাইট ডিপ আছে,
আচ্ছা, দেখেন গ্রামের সিনারি।
খুব সুন্দর একটা ডিজাইন, একবারে গড়বাড়ি।
হ্যাঁ, পাহাড়ি গ্রাম।
এই যে এগুলো অনেক কাস্টমার আপনার এই পুরা জমিনে কাজ করা ভালো কাপড়, এগুলো আরামদায়ক কাপড়, অনেক সুন্দর কাপড় এগুলো, এগুলো অনেক আরামদায়ক কাপড়।
হুম, আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে কিছু কালার দেখাই, অনেক কালেকশন আছে, কিছু সংক্ষিপ্ত দেখাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
একই।
একই, ছয়শো পঞ্চাশ।
জি জি, এটা এটা এক ফুল করে, ওই এক ফুলের মালেতে কাপড় অনেক ভালো,
আচ্ছা,
এটা আরামদায়ক এগুলো।
ওকে,
এটা মোমবাটিক, এটা পাঁচশো আশি।
আচ্ছা, এটা তো দেবদাস বাটিক বলে। হ্যাঁ,
দেবদাস মোমবাটিক এই মানে এটা চলে আর কি,
আচ্ছা, দেবদাস বাটিক কালার গ্যারান্টি থাকবে
কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি জি, এই যে ভাই এটা হচ্ছে একটা কোয়ালিটি কম বাজেটের টুইল, এটা পাঁচ হাত ছয় হাত, এটা আপনার তিনশো আশি টাকা পিস। এগুলোর মধ্যে কালার আছে অনেক ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বালিশের কভার সহ। হ্যাঁ,
দুইটা বালিশে কভার পাবেন চাদর সাথে।
ওকে, তারপর?
আরেকটা আছে এই যে এটা, এটাও কম বাজেটে, এটা দুইশো আশি টাকা, এটা দুইশো আশি, এটাও পাঁচ হাত ছয় হাত দুইশো আশি টাকা, এটাও এটাও কালার গ্যারান্টি।
ওকে,
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা যে এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বেডশিটের জগতে কম বাজেটে কম তেলে মুসফিজে বাজার, এটা ওই কিং সাইজ তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কিং সাইজ, বালিশের কভার সহ।
জি জি, প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং কভার দুইটা। পাকিজা, পাকিজা সাতশো পঞ্চাশ টাকা পিস। আর পাকিজা সম্বন্ধে সবার ধারণা আছে, এটা বলতে হবে না। পাকিজা হলো একটা ব্র্যান্ড। পাকিজা এই যান, পাকিজা এই যান, পাকিজা লোগো।
ওকে, আচ্ছা, সিল থাকবে।
জি জি, এই যান পাকিজা, পাকিজা লোগো সুন্দর মতো দেখাই দেন।
ওকে, পাকিজা। আচ্ছা, লাক্সারি পাকিজা।
পাকিজা, হ্যাঁ জি জি, সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
জি জি।
ওকে,
আর পাকিজার গুণগান সবাই জানে। এটা, এটাও একটা পাকিজার কালার, এটাও পাকিজার কালার। কালার আছে অনেকগুলো, ওই যে দেখাই দেন এভাবে।
আচ্ছা, অনেক ডিজাইন অনেক কালার হবে।
এটা স্যাম্পল রাখছি এই জায়গায়, গোডাউনে আলহামদুলিল্লাহ অনেক কালার আছে।
ওকে, তারপর?
এটাও পাকিজা, এটা পাকিজা আরেকটা কোয়ালিটি। এটা পাকিজা আপনার, এটা একটু দাম বেশি, কিন্তু এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। আর এটা আপনার এগুলো কালার হইব কমপক্ষে প্রত্যেকটা চাদরে কালার হবে তিনটা চারটা, আর কালার হবে একশোর মতন।